আধুনিকতার সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, আর অনেক খাওয়া দাওয়ার ব্যাপারটাও এখন আধুনিকতা বেশি চলে এসেছে। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যদিও এই রেসিপিটা এখনও সবাই বাসায় বানিয়ে খায়, তবে এরকমভাবে অনেকেই বানায় না। আসলে আধুনিকতার সাথে সাথে সবাই ব্লেন্ডার অথবা চাল ডাল ভাঙিয়ে তারপর করে, কিন্তু আমাদের বাসায় এখনও এই জিনিসটা পাটায় বেটে তারপর করা হয়। প্রথমে এখানে সিদ্ধ চাল আর মটর ডাল, এটা সম্ভবত মটর ডাল, তো এটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজেছিল। আর আজকে সকালবেলা আমার দিদা এটা বেটে নিয়েছে পাটাতে। আর এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, পাটায় বাটা চাপটি আমার দিদার হাতে তো অনেক ভালো লাগে। আমি বাসায় যতবার বানিয়েছিলাম, আমি নিজেও অনেকবার বানিয়েছি, কিন্তু আমার দিদার মতন ওইভাবে হয়নি। আর আমি আসার আগে আমার দিদা এটা একটু ঝাল ঝাল করার জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিল। এটা আমি লাস্টে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। বাটা শেষ, এখন তো ভাজার পালা। তো কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এরপর এই চাল আর চাল ডালটা একটু ঘন হয়ে গিয়েছিল, এখানে সামান্য জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু মেখে এরপর কড়াইতে এরকম গোল গোল দিলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু ঢেকেও দিয়েছিল। আর সবার প্রথমেই আমি বসে পড়েছিলাম দিদার পাশে, এটা চুলায় করেছিল, চুলার পাশে আমি বসে তারপর গরম গরম দিদা ভেজেছে আর আমি খেয়েছি। আর আমি তো 3 থেকে 4টা খেয়েই ফেলেছিলাম। আর এটার মধ্যে কোনো ভর্তা লাগেনি, এটা এমনিই খাওয়া যায়, কারণ ঝাল ঝাল ছিল এর জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।